আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম, জানলাম যে একটা গাভী বিক্রি করবেন, আপনার টাকার নাকি খুব প্রয়োজন, বাড়ির গাভী।
জি ভাই,
তো বিক্রি করতে চাচ্ছেন কেন?
বিক্রি করতে যাচ্ছি, টাকার প্রয়োজন, এজন্য বিক্রি করা লাগছে।
আচ্ছা আচ্ছা, মূলত বাড়িতে লালন পালন করে থাকেন, টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করতে চাচ্ছেন।
জি ভাই।
তো ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীটা দেখাবেন এগুলো, এটার দুধ কেমন হয়?
তার দুধ হচ্ছে আমি চব্বিশটা পাচ্ছি, আশা করি পঁচিশ ছাব্বিশটা যিনি নিবে তিনি পাবে।
যেহেতু দুধের গাভী, দর্শক তো দেখে শুনে নিতে চাবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক দর্শক আসবে, আসি দেখে শুনে সরজমিনে আসবে, এসে দেখে নিবে।
তো গাভীটা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
হ্যাঁ, গাভীটা নিয়ে আসলেন আমাদের সামনে। তো এই গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী দেখতে পাচ্ছি, বিক্রি করতে চাচ্ছেন, খুবই টাকার প্রয়োজন বলতেছিলেন আমাদেরকে। তো গাভীটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন,
হুম। যে ভাই গাভিটা নিবি দেখতে দেখে শুনে, যে দর্শকই লিখ দেখে শুনে মনে করেন যে যাচাই যাচাই বাছাই করে নিবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
অনেক মানে আমি আমার বাড়িতে আগে এক বিয়ে নিছিল, এই দ্বিতীয় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা,
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে, সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা। গাভীটা তো অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর, উলান পালান খুবই ভালো আসছে দর্শক
অনেক বড় গাভী। উলান পালান দেখতেছেন না, মনে হয় মাপলে পিছন থেকে মাপলে এক হাত উলানের জায়গায় হবে, এক হাতের বেশি হবে তা কম হবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান গুলো, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান খুবই
হুম, দর্শক ভাই দেখলে পারে বুঝবে যে কি গাভী এটা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে আমি এর আগের বিয়ানে তেইশ লিটার পাইছিলাম, এখন চব্বিশটা পাচ্ছি, আশা করি পঁচিশ ছাব্বিশটা পাবো এই বিয়ানে।
পঁচিশ ছাব্বিশটা পাওয়া যাবে আশা করা যায় মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা।
হুম, আশা করা যায়।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আছে চোদ্দ দিন।
চোদ্দ দিন। দুধ টুধ পঁচিশ ছাব্বিশ পাওয়া যাবে।
হুম, পাওয়া যাবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি,
বাচ্চাটা খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে, মার মতোই হয়েছে বাচ্চাটা,
একদম মার মার মতনই। আর বাচ্চার জাত জি অনেক দামে, মানে বাচ্চারা চোদ্দ দিনে দেখতেছেন না কেমন বাচ্চা।
অনেক দামি একটা সার হবে দর্শক। দুধ তো তো ভালোই খায় দেখা যাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
দামটা রাখছেন দুই লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন।
নব্বই হাজার টাকা নিতে পারবে।
তো এই গাভীটাই দর্শকদেরকে দেখাচ্ছেন, খুবই টাকার প্রয়োজন।
একটা গাভী দেখাবো, খুবই টাকা প্রয়োজন।
গাভীটা দর্শকদেরকে দেখালাম, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের পরে, নাম্বারে দেখে যার যে দর্শকের ভালো লাগবে ফোন দিবি, ফোন দিলে পরে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা। আর আপনার গাভীটা যেহেতু দেখে নেবে, অনেকে তো দুধ দহন করে নিতে চাবে, দুধ দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ, সে নিজেই দুধ দহন করে নিবে।
অনেকে তো আবার দুই তিন দিনও দুধ দহন করতে চায়, সেক্ষেত্রে
যে ইচ্ছা করলে যে দুই তিন দিন কে চার দিনও দোয়া নিবে, আমার তো সমস্যা নাই যে আমার বাড়িতে বাড়িতে আসবে, থাকবে, থাকবে দেখে শুনে নিবে, যেহেতু বাড়ির গরু।
যেহেতু বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, মূলত টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করা।
জি,
আচ্ছা, তো অনেক সময় দিলেন, গাভীটা আমাদেরকে দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।